আগাম লতির ফলন আনতে কি কি সার দিবেন? চারা প্রেরণ করলাম মধুপুর সাত হাজার। বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ, লতিরাজ বাড়ি একের চারা। আগাম লতির ফলন আনতে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে আপনারা মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করেন। সার প্রয়োগ। প্রিয় কৃষক ভাইরা, যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন তাদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করা হচ্ছে। কেন ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন? আগাম লতির ফলন আসবে, গাছ দ্রুতগামী বৃদ্ধি পাবে, লতির স্বাদ নিশ্চিত হয়, লতির ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বারিলতিরাজ কচু একের গাছ সুস্থ সবল থাকে, পচন প্রতিরোধে সহযোগিতা করে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ইউরিয়া এবং টিএসপি সারের সাথে সুন্দরভাবে মোরগ মার্কা মাধ্যমিক সার মিশিয়ে নেবেন। ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার মেশানোর জন্য প্রয়োজনে আপনারা হালকা পানি ব্যবহার করতে পারেন। যদি পানি ব্যবহার না করে আপনারা মেশাতে পারেন তো আরও ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিজ হাতে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করছি। ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার মেশানো হলে আপনারা এভাবে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, কোনো সমস্যাই হবে না। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু এক চাষ করেছেন, আগাম লতির ফলন আনতে আপনারা অবশ্যই আট দিন পর পর ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। দেখবেন চারা রোপণের পর দুই পাতা হলে আট দিন পর পর যদি আপনারা পাঁচবার ইউরিয়া এবং টিএসপি সারের সাথে অথবা ড্যাপ সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করেন, তাহলে সব গাছে ফুল প্রোডাকশনে লতি উত্তোলন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চারা রোপণের বয়স মোটামুটি তিরিশ দিন হয়েছে, অধিকাংশ গাছে কিন্তু লতি চলে এসেছে। প্রিয় দর্শক, সময়োপযোগী চাষ বলতে বারিলতিরাজ কচু এক এবং পটল চাষকেই বোঝানো হচ্ছে। আপনি একবার চাষ করলে মোটামুটি দীর্ঘদিন অল্প খরচে আপনি লতি বিক্রি করে পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। প্রিয় দর্শক, কাজ করতে হবে, কাজকে আপনারা অবশ্যই ঘৃণার চোখে দেখবেন না। একমাত্র ভাগ্যর পরিবর্তনের চাবিকাঠি হিসেবে আপনারা কৃষিকাজকে বেছে নিতে পারেন। আপনারা এখানে নিজের ইচ্ছা মতো কাজ করতে পারেন, তাই আর লজ্জা নয়। যারা উচ্চ শিক্ষিত বেকার যুবক গোষ্ঠী রয়েছে, আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছে, আপনারা অবশ্যই কৃষিকাজের সাথে সম্পৃক্ত হবেন। বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত লতি কচু চাষ।
প্রিয় দর্শক, চলছে জুলাই মাস। আপনি যদি জুলাই মাসে বারিলতিরাজ কচু এক চাষ করেন, ভালো মানের চারা হলে মোটামুটি পঁয়তাল্লিশ দিনে আপনারা লতি জমি থেকে উত্তোলন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাতের প্রচুর পরিমাণে লতি এসেছে। এত লতি এসেছে যা কল্পনার বাইরে। আপনি তেত্রিশ শতাংশে যদি বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো চারা রোপণ করেন, তাহলে মোটামুটি প্রতি সপ্তাহে ফুল প্রোডাকশনে সাত থেকে আট মণ লতি অনায়াসে উত্তোলন করতে পারবেন। চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত। এই হিসাবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় একশো তিরিশ পিস। আর চারা থেকে চারার দূরত্ব এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব সোয়া দুই ফিট। এই হিসাবে প্রতি শতকে চারা রোপণ করতে হয় একশো পঞ্চাশ পিস। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। আমরা অত্যন্ত যত্ন সহকারে বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা উৎপাদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আগাছা মুক্ত পরিবেশে আমরা বারিলতিরাজ কচু একের বীজ উৎপাদন করেছি। এত মানসম্মত চারা বা বীজ বা ফুল বাংলাদেশের আপনি কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন চারাগুলো সবুজ মানের, সুস্থ সবল, অত্যন্ত মানসম্মত। চারা প্রেরণ করলাম মধুপুর সাত হাজার। প্রিয় দর্শক, আজকে আমরা এই চারাগুলো মধুপুরে প্রেরণ করেছি। এই চারাগুলো যিনি রিসিভ করবেন তার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি আমার সাথে কথোপকথনের মাধ্যমেই সাত হাজার চারার অর্ডার করেছে। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা যখন বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারার জন্য অর্ডার করেন, আমরা নিজ হাতে, কোনো শ্রমিক ছাড়াই আমরা নিজ হাতে আমরা চারা সংগ্রহ করে থাকি। পাশেই আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি। দেখেন চারার মান অত্যন্ত মানসম্মত, সুস্থ সবল বীজ। কার্যত আমরা কোনো চারার গোড়া কাটি না। আমরা জমি থেকে চারা সংগ্রহের পর অত্যন্ত সতর্কতা অবলম্বন করে পাতা কেটে সারিবদ্ধভাবে বস্তায় প্যাকেট করি, অতঃপর সুন্দরবন কুরিয়া, করতোয়া কুরিয়ার মাধ্যমে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের গন্তব্যস্থলে প্রেরণ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারা নিতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন কার্যত কোনো চারার কিন্তু আমরা গোড়া কাটি না।
এই চারা রোপণ করলে মোটামুটি বারো থেকে পনেরো দিনের মধ্যে তিন পাতা গজিয়ে যাবে। যখন দুই পাতা হবে চারা রোপণের পর অবশ্যই আপনাকে প্রথম ডোজ ইউরিয়া সার প্রয়োগ করতে হবে, সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার অবশ্যই ব্যবহার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের চাষাবাদে সফলতা আসুক এমনটাই প্রত্যাশা করি। দেখছেন মানসম্মত বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, চারা, পুল পোয়া বা বীজ।